আবারও মানবিক মুখ দেখল রানীতলা থানা এলাকার মানুষ। একটার পর একটা ভালো কর্মকাণ্ড করে সকলের নজর কেড়েছেন রানীতলা থানার জনপ্রিয় ওসি জনাব মোহাম্মদ খুরশিদ আলম। দি ইসলামিক ওয়ার্ল্ড মিশনের সেমিনার সভায় এসে একটি সুন্দর আলোচনা করলেন তিনি। তিনি তিনার বক্তব্যে বললেন, বাল্যবিবাহ রোধ করতে হবে, সরকারি আইন মেনে চলতে হবে, সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে এবং যান চলাচল নিয়ে একটি খুব সুন্দর আলোচনা করলেন তিনি। খেলাধুলার মাঠ থেকে শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো সমাজের উন্নয়নমূলক কাজের সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তিনি এবং নেশামুক্ত সমাজ গড়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সবসময় তিনি। মানুষ আপদে বিপদে পড়লে সবসময় উদ্ধার করার চেষ্টা করেন তিনি। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রানীতলা থানার নায়ক তিনি জনাব মোহাম্মদ খুরশিদ আলম। কি বলেছেন তিনি, তিনার বক্তব্য শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
উপস্থিত আছেন আমাদের এখানকার খুব কাছের মানুষ, কাজের মানুষ আমাদের আমজাদ ভাই। উনি অনেকটাই আমার প্রশংসা করে ফেললেন। যদিও আমি সাধারণ লোক, আমাদের যেটা কর্তব্য বা ডিউটি আমরা সেটাই করি। তো ওনার এই ভালোবাসাকে আমি সাধুবাদ জানাই। উপস্থিত আছেন এইখানকার মুফতি সাহেবরা এবং সর্বোপরি আপনারা এই স্কুলে ছোট ছোট ছেলেমেয়েরা, ছাত্রছাত্রী এবং আপনারা অভিভাবকরা, সবাইকে রানীতলা থানার পক্ষ থেকে আদাব, সালাম, নমস্কার। প্রথমেই সাধুবাদ জানাবো আমাদের মিজানুর মিজানুর রহমান সাহেবকে। আজকের দিনে যেখানে আমরা দেখি বা আপনারা সবাই জানেন যে এক ইঞ্চি জমির জন্য এখানে মারামারি হয়, ফাটাফাটি হয়, কাটাকাটি হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মার্ডারও হয়। সেইখানে আজকের দিনে দাঁড়িয়ে আমার পূর্ববর্তী বক্তারা বললেন যে উনি প্রায় আট বিঘা জমি এই মিশনের স্বার্থে উনি দান করেছেন এবং এই সমাজকে, এই প্রত্যন্ত গ্রাম, বাংলাদেশ লাগোয়া এই গ্রামকে উনি এগিয়ে নিয়ে যেতে চান। এই কর্মকাণ্ডের জন্য ওনাকে আমি সাধুবাদ জানাই এবং আমি চাইবো যে সবাই আপনারা একবার জোরে হাততালি দিয়ে তার এই প্রচেষ্টাকে ধন্যবাদ জানান। কয়েকটি জিনিস আছে, সুযোগ যখন পেয়েছি বলতে চাই যে আমরা তো ধর্মগুরু নয়, পুলিশ ধর্মগুরু নয়, আমরা অ্যাডমিনিস্ট্রেশন চালাই। তো আমাদের নিজামুদ্দিন ভাই, আমজাদ ভাই, ওনারা সবাই কিন্তু আপনাদেরকে বললেন কিভাবে আমরা এগিয়ে চলবো, কিভাবে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমি দু তিনটে জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটু পরে আমাদের এখানে একটা কালচারাল প্রোগ্রাম আছে, যেখানে আপনাদেরকে হয়তো দেখানো হবে যে বাল্য বিবাহ দিলে কি কি আমাদের সমাজের ক্ষতি হতে পারে। তো আপনারা যারা এখানে আছেন সবাইকেই আমি অনুরোধ করব যে আপনারা জানেন যে সরকার প্রতিনিয়ত চেষ্টা করছে বাল্য বিবাহ রোধ করার, এর অনেক অ্যাডভার্স এফেক্ট আছে।
একটা বাচ্চা মেয়ে, বারো বছর তেরো বছর বয়স, সে কিন্তু নিজের ভালোটাই বোঝে না। সে তার বাবা মার ঘরে সে খেলে, সে ছোট্ট একটি সন্তান। আমরা অর্থনৈতিক কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, আমরা কিন্তু কি করছি, সেই ছোট্ট মেয়েটির মেয়েটিকে অন্যর বাড়িতে সংসার করতে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারাই বলুন যে একটা বারো বছরের মেয়ে যে নিজের শৈশবটাই বুঝতে পারলো না, সে পরের বাড়ি গিয়ে সংসার সামলাবে কি করে? তার স্বামী, তার শ্বশুর বাড়ি, তার শ্বশুরবাড়ি কাজ কর্ম দায়িত্ব, একটি ছোট মেয়েকে সে দায়িত্ব পালন করতে পারবে? নিশ্চয়ই পারবে না, সেটা আপনারাও বোঝেন। কিন্তু কিছু কিছু কারণের জন্য হয়তো আপনারা তাদের বিয়ে দিয়ে দিয়েছেন। তো এই জিনিস থেকে বিরত থাকুন। আপনাদেরকে বুঝতে হবে যে সরকার যে নিয়মটি করে দিয়েছে যে মেয়েদের আঠেরো বছরের নিচে নয়, ছেলেদের একুশ বছরের নিচে নয়, এটা কিন্তু সরকার হুট করে ঠিক করে দেয়নি। অনেক সার্ভে করার পরে, অনেক জায়গায় অ্যানালাইসিস করার পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই জন্য অনেক অনেক ক্ষেত্রে আমাদের কঠোর আইনও করা হয়েছে। আপনারা রিসেন্ট পাস্ট দেখবেন যে আমাদের রানীতলা থানায় কিন্তু এইসব নিয়ে খুবই স্ট্রিক্ট আছি। আমাদের বহরমপুরে সিডাব্লিউসি আছেন, আমাদের এইখানে অনেক বিভিন্ন অর্গানাইজেশন আছে, তারা কিন্তু খোঁজ খবর নেয় যে কোথাও এমনি বাল্যবিবাহ হচ্ছে কিনা। এবং রিসেন্ট পাস্টে আমরা কিন্তু অনেক এমনি ঘটনা ঘটেছে, আমরা পক্সো ধারায় মামলাও করেছি। তো আপনারা যারা এখানে আছেন, বিশেষ করে ম্যারেজ রেজিস্ট্রাররা যারা আছেন, আর এইখানে আমি আমাদের মুফতি সাহেবরা আছেন, নিজামুদ্দিন ভাই আছেন, সবাই আপনাদেরকে বলবে, হয়তো শেয়ার করবে যে এই যে আঠেরো বছর নিচে কোনো মতে বিয়ে দেওয়া যাবে না, সরকারিভাবে এর নিষেধ আছে। যদি কেউ এমনি ঘটনা ঘটায়, আমরা কিন্তু এমনি কেস করেওছি, ভবিষ্যতেও করব। এবং আপনাদেরকে এটাও জানতে হবে যে এমনি যদি কেউ বিয়ে দেয় এবং পুলিশ বা প্রশাসন যদি এটা জানতে পারে, পক্সো ধারায় মামলাও কিন্তু হচ্ছে। আর এগুলো কিন্তু আমাদের অনেক অনেক কঠোর আইনের মধ্যে একটি পড়ে। সুতরাং সবাইকে অনুরোধ করব যে আপনারা এই জিনিস থেকে বিরত থাকুন। এবং তার সাথে এটাও বলি, যদি আপনাদের নলেজ এমনি কোনো থাকে যে এমনি ছোট মেয়ের বিয়ে হচ্ছে বা বা চেষ্টা চালানো হচ্ছে, বিয়ে দেওয়ার কোনো আলোচনা হচ্ছে, আপনারা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানান, আমরা তৎক্ষণাৎ আপনাদের সেখানে পৌঁছে যাব এবং সেই মেয়েটিকে উদ্ধার করে আমাদের যা লিগ্যাল প্রসেস আছে আমরা করব। আরেকটি বিষয়, আপনারা জানেন যে আমাদের গ্রাম্য এলাকা, এখানে কিছুদিন হলো হঠাৎ শীত খুব পড়েছে, কুয়াশা আচ্ছন্ন, মানে আমাদের সন্ধ্যের পরে কিন্তু কুয়াশা হয়ে যায়, আমরা পাঁচ মিটার দূরে অব্দি দেখতে পাই না। আমাদের দুদিন আগেই হরিরামপুরের দুটি ছেলে, এরা কিন্তু আমাদের ইসলামপুর থানার ওই হুরসি মোড়ের ওইখানে ওরা অ্যাক্সিডেন্ট করেছিল। ওরা রানীতা রানীনগর থেকে ফিরছিল, কুয়াশার জন্য দেখতে পায়নি, গাছে গিয়ে ধাক্কা মারে, একজনে কিন্তু স্পট ডেড হয়ে যায়, আর একজন হসপিটালাইজড আছে, কখনো প্রাণ নিয়ে সংশয় আছে। তো সুতরাং আপনারা যারা আছেন, মা আর মা বাবারা এখানে যারা আছেন, আপনারা সন্তানদের হাতে আঠেরো বছর না হলে বাইকের চাবি দেবেন না। আর যদিও বা বাইকের চাবি দিতে হয়, আপনারা অবশ্যই বলবেন যেন গাড়ি কোনো স্পিডে না চালাতে।
হ্যাঁ, কারণ এই কুয়াশা পাঁচ মিটার দূরে যেখানে দেখা যাচ্ছে না, আমাদের গ্রাম্য এলাকার শিয়াল উঠে যেতে পারে, গরু ছাগল উঠে যেতে পারে, তো দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। তো আমরা পুলিশ প্রশাসন হিসেবে, আপনারা হয়তো আপনাদের গ্রামে ঘটনা ঘটছে না, কিন্তু এলাকার বিভিন্ন জায়গায় ঘটে, আমরা থানা হিসাবে কিন্তু প্রত্যেকটা জিনিসই অ্যাটেন্ড করতে হয়। আমাদের খুব খারাপ লাগে যখন মা আত্মহারা হয়ে কান্দে যে আমার ছেলেটা চলে গেল, তখন খুব কষ্ট হয় আমাদের। কারণ দেখুন, আপনারা সবাই নিজের সন্তানকে কোলে নিয়ে বসে আছেন, কত আদরের সাথে মানুষ করছেন, পড়াশোনা করাচ্ছেন, ভালো ওদেরকে ভালো ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করছেন। তারপরে সেই ছেলেটি যখন আঠেরো উনিশ বছর হচ্ছে, যে কিনা আর কদিন পরে সে তার পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেবে, তখন তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে। কার জন্য যেতে হচ্ছে, এগুলো ভাবতে হবে আপনাদেরকে। ছেলে আবদার করলো, আমি মোটরসাইকেল তুলে দিলাম, স্বামী জোরে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, এগুলো আমাদের বাড়ির মেয়েদেরকেই দায়িত্ব নিতে হয়। মানে আমরা সবসময় মাদের হাতেই ঠেলে দিই যে মারা সব করে নেবে, মারাই সব বলবে, কিন্তু বাস্তব এটাই যে মা যদি না থাকে সংসারে হাল ধরা কিন্তু খুব মুশকিল। তো মা থেকে শক্ত হতে হবে। সন্তানদের হাতে বাইকের চাবি তুলে দেওয়ার আগে ভাববেন যে ওকে দিচ্ছি, কিন্তু ও ঠিকঠাক মতো চালাতে পারে তো, ও ঠিকঠাক মতো এ করতে পারবে তো, তবেই দেবেন। না হলে কিন্তু এই এই যে দিন চলছে এখন র্যাশ ড্রাইভিং এর জন্য অনেক প্রাণ চলে যাচ্ছে। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর এখানে গ্রামের লোক সবাই আছেন, সবাইকে একটা কথা বলি যে এই ঘটনাগুলো ঘটছে তার আরো একটা কারণ আছে। এই যে আমরা আসছি, যখন দেখছি যে গ্রামের ঢালাই রাস্তা দিয়ে আসছি, যেগুলো পঞ্চায়েত রোড, সেখানে দেখছি কেউ গরুর পাতনা রেখে দিয়েছে, হ্যাঁ, কেউ গরু বেঁধে রেখেছে, কেউ ছাগল বেঁধে রেখেছে, কেউ ধান বিছিয়ে রেখেছে। আপনাদের বুঝতে হবে যে এই এইটা রাস্তাটা করা হয়েছে মানুষের চলাফেরা করার জন্য, আপনাদের ব্যক্তিগত কাজ করার জন্য নয়। আজকে সন্ধ্যেবেলার পরে যখন কুয়াশা আচ্ছন্ন থাকবে, দেখবেন আপনারই সন্তান হয়তো মোটরসাইকেলে ফিরছিল, কারো গরু বাঁধা ছিল, সে ধাক্কা মেরে দিল, তার ক্ষতি হয়ে গেল। তো এইসব জিনিস থেকে বিরত থাকতে হবে। এটা শুধু বলার জন্য নয়, আমি শুধু বলি তা নয়, আমি কিন্তু কাজও করে দেখাই। একটু আগেই একজন অমনি করেছিল, ওকে তুলে নিয়ে থানায়, এই জন্য আসতে দেরি হয়েছে আমার। তো থানায় ঢুকিয়ে দিচ্ছি, কেসও করবো এবং আইনত যা যা ব্যবস্থা নেওয়ার আছে সেটা করবো। আর আমি চাইবো যে এই মিশন যাতে ভবিষ্যতে আরো উজ্জ্বল হোক, আরো এগিয়ে যাক। আমাদের প্রশাসনের তরফ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা নিশ্চয়ই করবো। লিগ্যাল অ্যাসপেক্ট যেটা আছে আমরা নিশ্চয়ই দেখবো, আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। আর সর্বোপরি এটুকু বলি, আপনারা ভালো থাকুন, আপনারা ভালো থাকলে সমাজ ভালো থাকবে, সমাজ ভালো থাকলে আমাদেরকে যারা আমরা পুলিশ প্রশাসন আছি তাদেরকে অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আর আপনাদের যদি কোনো কারো কোনো কোনো সমস্যা হয়, সেটা পারিবারিক হোক, সাংসারিক হোক, জমি জায়গা এ নিয়ে হোক, আইনকে হাতে তুলে নেবেন না, আইনকে সম্মান করুন। আর যদি মনে হয় যে বড়বাবুর সাথে যোগাযোগ করবো, আপনি আমরা এখানে আমার নাম্বারটা দিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই ফোন করবেন, কোনো দ্বিধাবোধ করবেন না যে বড়বাবু আছে ফোন তুলবে না। রাত দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যখন আপনাদের অসুবিধা হবে আপনারা এটা ভাববেন যে কেউ থাকুক না থাকুক, রানীতলা পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের সঙ্গে ছিল, আছে আর ভবিষ্যতেও থাকবে। আমি আমার নাম্বারটা বলছি, একটু নোট করে নিন যাদের যাদের মোবাইল আছে, nine one four seven Nine one four seven triple eight nine one four seven triple eight four three zero. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান আরো এগিয়ে যাক, আরো উজ্জ্বল মুখর হোক এই প্রতিষ্ঠান। আর ওনাকে আবারও মিজানুর বাবুকে আরো সাধু আরো বারবার সাধুবাদ জানাচ্ছি, কারণ এই প্রত্যন্ত এলাকায় এই যে সুযোগ আপনাদের হাতে তুলে দিয়েছে। এবং উনি আরেকটা কথা সবাইকে দিয়েছেন, সমাজের সামনে বলেছেন, যারা আর্থিকভাবে পিছিয়ে আছে, যারা যাদের বাবা মা নেই, যারা পড়তে চাইছে, তাদের জন্য উনি হাত খুলে উনি এখানে আপনার সবার সামনে উনি বললেন যে তাদেরকে বিনা পয়সায় তিনি শিক্ষিত করবেন। এনার এনার এই চিন্তা ভাবনাকে আমি আবারও সাধুবাদ জানিয়ে সবাই ভালো থাকুন, সবাই খুশি থাকুন, আনন্দে থাকুন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
Thank you মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলম মহাশয় সাহেবকে অসংখ্য ধন্যবাদ।